এই বৈশাখে এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হিমের রাতের অঘ্রাণে নয় ফুল রাঙানো ফাগুনে নয় এই খরো ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সাড়া ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন জন্মদিনের পরও জন্মদিন ভুরো না রোজি তার জন্মদিন পঁচিশে বৈশাখ রোজি প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা ফেরা মেলামেশা আমাদের হাতের লেখা রবি ঠাকুরের কথা বলার ভাষা রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের ধরা মাঝিত শান্তির বরিশরা মাঝিত শান্তির বাড়ি এত যে ফুল ফুটি তার বিঠা করেছে তাই প্রতিদিনই তার জন্ম দিনই তার মৃত্যু নেই কালের কালাপাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা কোন ঠাকুর ৰবি ঠাকুৰ ৰবি ঠাকুৰ